সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব অষ্টম অধ্যায় বৃত্তের একদমই ছোট একটা উপপাদ্য, উপপাদ্য নাম্বার ২১, যেটাতে বৃত্তের আমরা একটা স্পেশাল জিনিস শিখবো। জিনিসটা হইতাছে বৃত্তের একই চাপের উপর দন্ডায়মান বৃত্তস্থ কোণগুলি পরস্পর সমান। তো এটা হইতেছে একটা চাপ বিডি, এর উপর মানে এই দুইটারে নিয়ে তুমি যতগুলি কোণই আঁকো, বৃত্তের ভেতরে যতগুলি কোণ তুমি অঙ্কন করো প্রতিটা কোণের মাপ সমান হইব। যেমন আমি এই কর্নার থেকে এই কর্নার একটা আঁকছি, এই কর্নার থেকে এই কর্নার একটা আঁকছি, এই দুটো কোণ পরস্পর সমান। আবার যদি আমি চাইতাম এখান থেকে মাঝখান বরাবর একটা আঁকতাম, তাহলে ওই কোণটাও কি হতো সমান হইতো, মানে তিনোটা কোণ সমান। যদি আমি এইটুক চাপ নিয়ে যতগুলি কোণ আঁকতে পারি বৃত্তে, প্রতিটা কোণ কেমন সমান। এই জিনিসটা আমরা একটু প্রমাণের মাধ্যমে দেখাবো। তো প্রশ্নে কি বলছে, বৃত্তের একই চাপের উপর দন্ডায়মান বৃত্তস্থ কোণগুলি পরস্পর সমান। তো এর জন্য আমরা একটু বিশেষ নির্বাচন লিখছি, কি লিখছি একটু বলি। মনে করি ও বৃত্তের কেন্দ্র, ও হইতেছে বৃত্তটার কেন্দ্র, এই বৃত্তের VCD, তো এখানে আমরা একটা সি নাম দিয়ে দিই, VCD মানে যে এইটুক উপচাপের কথা বলতেছি, এইটার উপর দন্ডায়মান দুটো বৃত্তস্থ কোণ, একটার নাম আমরা দিছি VAD, এই যেটুক, আর একটার নাম VED। প্রমাণ করতে হইব এই দুজন পরস্পর সমান। তো এটাই লিখছি, দন্ডায়মান VAD এবং VED দুইটি বৃত্তস্থ কোণ, প্রমাণ করতে হবে দুজন কি সমান। এখন একটু অঙ্কন করা লাগবে, তো অঙ্কনটা একটু করি। অঙ্কন আসলে এমন কিছুই না, আমাদের কেন্দ্রের সাথে ভি এবং ডি এই দুজনের যোগ করতে হইব। তাহলে আমরা এই কাজটি একটু করি। কেন্দ্র ও, ও এর সাথে আমরা ভি এবং ও এর সাথে ডি এই দুজনের যোগ করলাম, ব্যাস। এটা করার কারণ কি, এটা করার ফলে আমরা এখানটাতে কিন্তু একটা কেন্দ্রস্থ কোণ পাইছি, নাম কি VOD, এই যেটুকু কোণ, এই যেটুকু, ঠিক আছে। ব্যাস, আমরা এবার আমাদের প্রমাণের কাজ শুরু করি। অঙ্কন একটু বইলা নেই। OV এবং কারে যোগ করছি, OD যোগ করি, ব্যাস যোগ হইল। এবার আমাদের কাজ প্রমাণ। প্রমাণ এটা কি একটা চাপ না, চাপের নাম কি VCD, VCD চাপের ওপর দন্ডায়মান বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণ দুটার নাম কি, একটা নাম হচ্ছে VAD, লিখে দিলাম VAD, এটা না লিখলেও চলতো, অলরেডি আমরা একবার লিখছি, তাও একটু বলে দিতেছি। বৃত্তস্থ কোণ VAD এবং আরেকটার নাম কি VED, VED ও কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রে কি কোণ উৎপন্ন করছে? VOD। তো লেখা দিলাম VOD নিচে। সুতরাং আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কেমন? দ্বিগুণ। এটা আমরা কততে জানছি? আমরা এটা 20 নম্বরের উপাদ্যে জানছি। আমরা কি জানছি? একই চাপের উপর দন্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। এটা আমাদের জানা হয়েছে 20 নম্বরে। 20 নম্বরে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য, ওইটা যদি দেখতে চাও এই যে কর্নারটাতে ক্লিক করো, আমরা ক্লাসটা করছি, অথবা ডিসক্রিপশনটা চেক করো, ওইখানেও লিঙ্ক দেওয়া আছে, ওইটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। তো এটা আমরা কমপ্লিট করি। আমরা কি জানছি? বৃত্তস্থ কোণ এই দুইটা এবং একটা কেন্দ্রস্থ কোণ এইটা। কেন্দ্রস্থ কোণের সাথে বৃত্তস্থ কোণের সম্পর্ক কেমন? কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দুই গুণ। তাহলে প্রথমে এটার এটার সম্পর্কটা লিখি। VOD এই বৃত্তস্থ কোণ মানে VAD এর কয় গুণ? দুই গুণ। তাহলে লিখে দিলাম 2VAD। এবং আমাদের বৃত্তস্থ কোণটা দুইটা ছিল, একটার জন্য লিখছি, তাহলে আরেকটার জন্য লিখি। কেন্দ্রস্থ কোণের নাম কি? VOD, সে কার দ্বিগুণ? এই যে এবার এটার দ্বিগুণ VED এর, তো লেখা দাও VED। Side নোটটা বইলা দাও, ওই যে আমরা 20-এ যেটা জানছি, একই চাপের ওপর দন্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। বুঝছি? এটুকু হয়েছে আমাদের সাইড নোট। এরপর একটু খেয়াল দাও, একদম ইজি জিনিস। এটা ভিওডি, এটাও কি ভিওডি না? মানে এই দুজন কি সেম সেম জিনিস না? একটু তাকায় দেখো তো, এটাও ভিওডি, এটাও কি ভিওডি। তাইলে ভিওডি সমান এখানে পেয়েছি 2VAD আর এখানে পেয়েছি 2VD। যেহেতু এই দুজন সমান, তাহলে তাদের মান দুটো কি হওয়া উচিত? সমান হওয়া উচিত। নর্মাল লজিকে তো এটাই বলে। তো এটা একটু লিখে দিই, 2VAD সমান কোনটা? এই যেটা 2VD, 2VED, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, 2 এর বাদ দিয়ে দাও। তো ধরতে পারো আমরা দুই ধারা কি করছি? ভাগ করছি। তাহলে এখানে রয়ে গেল VAD সমান VED, আর আমাদের মনে হয় এটি প্রমাণ করতে বলছিল VAD সমান VED। তো আমাদের প্রমাণ কমপ্লিট, ব্যাস শেষ হলো। আবার একটু তাড়াতাড়ি বুঝাই দেই। একই চাপের উপর দন্ডায়মান বৃত্তস্থ কোণ আছে, এই যে একটা, এই যে এটা একটা, আর এই যে আরেকটা। প্রমাণ করে দেখাইতে বলছে এই দুজন সাইজে সমান। তো আমরা একটা অঙ্কন কি করছি, ও এর সাথে ভি এর এবং ও এর সাথে ডি এর যোগ করছি, যাতে এই কেন্দ্রস্থ কোণটা পাই, এই যেটারে নাকি।
তারপর আমরা কি করলাম, আমরা লিখছি প্রমাণ ভিসিডি চাপের উপর দন্ডায়মান বৃত্তস্থ কোণ, এটার নাম একবার লিখছি, এটার নাম একবার লিখছি, যে ভিএডি ভিডি। আর কেন্দ্রস্থ কোণ কি ভিওডি, তার নামটাও লিখছি। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। তাহলে এটার সাথে একবার এটারে অ্যাটাচ করছি, একবার এটার সাথে এটারে অ্যাটাচ করছি। তো ভিওডি এটার দ্বিগুণ লিখে দিছি, ভিওডি আমাদের 2VAD এর দ্বিগুণ, আবার ভিওডি আমাদের 2VED এর দ্বিগুণ। দুজনে ভিওডি, এই দুজন যেহেতু সেম, তাদের থেকে যে মানগুলি বের হয়েছে তারাও কি হওয়া উচিত? সমান। লিখে দিছি, এখানে একটা 2 আছে, এখানে একটা 2 আছে, 2 বাদ দিয়ে দিলাম, মানে 2 ধারা ভাগ করছি। তাহলে কি পাওয়া গেল? ভিএডি আর ভিএডি। এটাই আমাদের প্রমাণের জিনিস ছিল, তো প্রমাণ কমপ্লিট।